নমস্কার আমার সকল ইউটিউব বন্ধুদেরকে প্রথমে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর আমার বাড়ি বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম বনকাটা। তো আমি আজকে তোমাদেরকে অনেক কিছু এক কথা বলতে চাই, যার জন্য আজকের এই ভিডিওটা। আজকে কোনো ব্লগ ভিডিও না, তোমরা সবাই জানো আমি প্রতিনিয়ত তোমাদেরকে ব্লগ ভিডিও দিয়ে থাকি, কিন্তু আমি ভাবলাম যে ব্লগ ভিডিওর মধ্যে এতগুলো কথা বলা সম্ভব না, তার জন্য আমি আজকে এই কথাটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আর এই কথাটার জন্য আমার মন প্রচুর খারাপ, সেই কারণে কোনো ভিডিও বানাতে পারিনি। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলের কাছে অনেক অনেক অনুরোধ রইল, কেননা আমি তোমাদের কাছ থেকে জানতে চাই আমি যেটা করেছি ঠিক কিনা ভুল। তো চলো আমি কি করেছি সেটাই তোমাদেরকে বলবো। তোমরা অনেকেই জানো আমি এম এ পাস করেছি, মাস্টার ডিগ্রি পাস করেছি ইতিহাস বিভাগে অনার্স নিয়ে। তো আমি একজন ছেলেকে বিয়ে করেছি যে তেমন একটা পড়াশোনা জানে না, সে অষ্টম শ্রেণী পাস। আর এটা হচ্ছে তার বাড়ি। আর আমার বাবার বাড়ির অবস্থা একটু ভালো আর কি, অনেকটাই দালান বাড়ি, ঠিক আছে, দোতলা দালান বাড়ি, মানে ঢালাই করা নয় কিন্তু দোতলা ঢালাই মানে বাড়ি, ঠিক আছে। তো আমাদের বাপের বাড়ির অবস্থা একটুকু ভালো, এখানের তুলনায় অনেকটাই ভালো, সে যাই হোক। তো তোমরা আমাকে বলো, আমি এই ছেলেকে বিয়ে করেছি যে কিনা বেশি দূর পড়াশোনা জানে না। অনেকেই বলে যে আমি এত শিক্ষিত হয়ে কেন এরকম ছেলেকে বিয়ে করলাম, ঠিক আছে। তো কথাটা হচ্ছে কেন এরকম বললাম, অনেক তো দুনিয়ায় মানুষ আছে যারা শিক্ষিত হয়েও মানে যারা পড়াশোনা জানে না, অশিক্ষিতদেরকে বিয়ে করে, অনেক আছে এরকম, ঠিক আছে। তো আমি আজকে ভিডিওটা নিয়ে এসেছি এ কারণে, আমাকে অনেকে একজন বলেছে সে একটা মানে বাজে মেয়ে, একদম জঘন্য মেয়ে। মানে তোমরা কখনো শুনেছো আমাদের হিন্দু ধর্মের হয়ে নিজের দাদাকে বিয়ে করেছে, ঠিক আছে। তো এই বিষয়টা নিয়ে চলো আজকে তোমাদেরকে সবকিছু বলতে থাকি। কতটা খারাপ হলে আমাকে এরকম কথা বলতে পারে, ঠিক আছে। মানে নিজের দাদাকে বিয়ে করেছে, ঠিক আছে, তার দাদা নাকি শিক্ষিত, তার জন্য সে তার দাদাকে বিয়ে করেছে। আর আমি এত শিক্ষিত হয়ে যে মূর্খ ছেলেকে বিয়ে করেছি, তার জন্য আমাকে অনেক রকম গালাগালি শুনতে হয়েছে। সে যাই হোক, তো বন্ধুরা আমার মামা বাড়িও অনেক ধনী, তিনতলা পাকা বাড়ি, ঠিক আছে। আর আমার মামাও একজন কাজ করে অঞ্চলে, ঠিক আছে, একটা সরকারি কাজ করে। আর আমার মামার ছেলেও অনেক দূর পড়াশোনা। তা বলে যে আমার মামা বাড়ি তিনতলা পাকা বাড়ি আর আমার ভাই এত শিক্ষিত, তা বলে কি আমি আমার ভাইকে বিয়ে করে নেবো? এই বিষয়টা নিয়ে আমাকে তোমরা প্লিজ তোমাদের মতামতটা আমাকে জানাও যে আমি মানে কি এটাকে কি শিক্ষিত বলে, আসল শিক্ষিত যে নিজের দাদাকে বিয়ে করে, এটা কি আসল শিক্ষিত? তোমরা প্লিজ আমাকে বলো, কেননা উম এইটা নিয়ে আমাকে খুব খারাপ লাগছে। আর আমাদের সমাজ জানো তো, আমি যে গ্রামে বাস করি এখানে সমাজ বলে কোনো জিনিস নেই, মানে একদম বাজে একটা পরিবেশ, এখানে কোনো মানুষ মানুষের পাশে থাকে না, এটাই হচ্ছে মেন মেন কথা। এখানে মানুষ মানুষের পাশে থাকে না, এমনই একটা গ্রামে আমি থাকি। কোনটা ভুল কোনটা ঠিক এই সমাজে মানে বলার কেউ নাই, মানে যে যার মতো, ঠিক আছে। একদম কি বলবো, আমি এখানে বাস করছি তাই তোমাদেরকে বলতে পারছি। অন্য আমার বাপের বাড়িতেও দেখেছি একটা বাড়িতে ঝামেলা হলে অন্য বাড়ি থেকে যে লোক সাহায্য করে, ঠিকঠাক করে দেয় আর কি, ঝামেলাটা মেটানোর চেষ্টা করে। কিন্তু এখানে এরকম নয়, যদি কেউ মরেও যায় কেউ কারো বাড়িতে যাবে না, এমনই একটা জায়গা, ঠিক আছে? তো তোমরা এটাই আমাকে জানাবে। আমার মামা বাড়ি সত্যি অনেক ধনী, আমার মামাও সরকারি কাজ করে, আমার মামার ছেলেও অনেক দূর পড়াশোনা, তা বলে কি সে দাদাকে বিয়ে মানে ভাইকে বিয়ে করে নেবো, সেটা তোমরা বলো, ঠিক আছে? তো আমাদের পাশের বাড়িতে একজন এরকম করেছে, নিজের দাদাকে বিয়ে করেছে, ঠিক আছে? মানে সে গর্ব করেছে তার দাদা নাকি চাকরি করে সেই কারণে। তো আমার মনে হয় এটা একদম খারাপ, যারা সব থেকে খারাপ, যারা পাপী, তারা এই কাজটাই করতে পারবে। আমি আমি গরিব ছেলেকে বিয়ে করে অনেক ভালো আছি, আর আমার মধ্যে না মনুষ্যত্ব বোধ আছে, ঠিক আছে? মানে কোনটা ঠিক কোনটা ভুল এটা বোঝার ক্ষমতা আছে, মা বাবা এই শিক্ষাটা আমাকে দিয়েছে, ঠিক আছে? আর আর কি বলবো আমি বুঝতে পারছি না, এই মুহূর্তে আমার কিছু মনে পড়ছে না। তো তারা আমার মেয়েকেও অনেক গালাগালি করেছে। আর আমি আজ পঁচিশ বছর বয়স হতে গেল, এখনো পর্যন্ত কোনো লোকের মুখের উপরে কখনো কথা বলিনি, যে যা বলছে চুপচাপ শুনি। আমি কি কথা জানি না বলো? সব রকমের ভাষা জানি, শুনেছি, সব জানি, কিন্তু আমি না বাজে কথা কখনো মুখে উচ্চারণ করিনি আর কোনোদিন করবো নি। এটাই আমি তোমাদেরকে বলতে চাই। আর কিছু আজকে বলবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত রইলো। তোমাদের মতামত তোমাকে জানাও। আর তারা আমার মেয়েকে অনেক রকম বাজে অভিশাপও দিয়েছে, তো এসব কারণেই তোমাদের সাথে আমি এটা শেয়ার করলাম, তোমরা আমাকে জানিও। টাটা।